আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে আমরা এক মোটামুটি লেটেস্ট মডেলের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যেমন এখানে এইচপি এলিট বুকের eight four zero G nine এবং eight four five G nine কিছু থাকবে। তার সাথে থাকবে ডেলের এক্সপিএস প্রিমিয়াম সেগমেন্টের যেগুলো work station type ZBook studio, এবং ভিডিওর মিডল পয়েন্টে থাকবে একদম রিজনেবল প্রাইজের কিছু ল্যাপটপ, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে। এখানে এমন এমন কিছু ল্যাপটপ আছে যেগুলো হচ্ছে জাপানি মেড ল্যাপটপ, একটানা তিনশো পঁয়ষট্টি দিন ধরেও আপনারা চালাতে পারবেন, যেগুলোর প্রাইস রাখছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সো পুরো ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন জানতে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে, সাথে কি কি গিফট আইটেম পাবেন ল্যাপটপের সাথে সেটাও জানতে পারবেন। তো সর্বপ্রথম আমরা একদম প্রিমিয়াম সেগমেন্টের অথবা এক মোটামুটি একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine, যেটা Core i seven twelve generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. বর্তমান বাজারে কিন্তু G nine, G ten, G eleven এই তিনটা ল্যাপটপ তিনটা ক্যাটাগরির পাওয়া যায়। যেমন কালার করা প্রোডাক্ট থাকে, ব্র্যান্ড নিউ ওপেন বক্স থাকে এবং ইউজ থাকে। তো কে কিরকম ভাবে সেল করে আমাদের আসলে আইডিয়া নাই, আমরা যেটা সেল করি সেটা কিন্তু কাস্টমারকে বলে দিই। এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ। তো Core i seven twelve generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, RAM S S D upgrade করতে পারবেন, এইট জিবি শেয়ার গ্রাফিক, চোদ্দ inch full H D I P S matte display. But ল্যাপটপটা ইউজ হলো এতটাই লাইট ইউজ, দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে খুব বেশি পরিমাণ ইউজ করা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ল্যাপটপটাতে চার থেকে পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। তো এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে একদম অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে eight four zero G nine, Core i seven এবং কোর I five দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight four five G nine. যেমন eight four zero G nine আর eight four five G nine, এটা হচ্ছে Ryzen five pro six thousand series processor, sixteen G B RAM এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। এটাও একটা ইউজ ল্যাপটপ, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই প্রসেসরটার মডেল হচ্ছে six six zero zero U R. এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy seven thousand five hundred টাকা। দুইটাই আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা একটু মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য bag, mouse pad, U S B mouse পাবেন। আর যারা একটু হাই প্রাইসে ল্যাপটপ পারচেস করবেন, ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস সহ, Gaming কিবোর্ড মাউস সহ সব ধরনের ফ্যাসিলিটিস বা গিফট আইটেম সহকারে পেয়ে যাবেন। শপে এসে কোন ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আছে, কোন ল্যাপটপে কতদিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মোটামুটি ওয়ারেন্টি ডিটেলসটা জেনে বুঝে চাইলে আপনারা পারচেস করতে পারবেন।
ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম যে তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখা ল্যাপটপ একটা জাপানি মেড, সেটা হচ্ছে এই ল্যাপটপটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দিব অফার প্রাইসে। প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এর থিকনেস, মানে আলট্রা স্লিম বা সুপার স্লিম বলা যেতে পারে। আর ল্যাপটপটা খুবই লাইট ওয়েট। এটা যদি আপনাদের ব্যাগে থাকে, মনে হবে না যে ল্যাপটপ ব্যাগে আছে, এরকমই লাইট ওয়েট এবং কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। মেনশন করা আছে made in Tokyo. Core M three processor, six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, fully metal build. Specially কেউ যদি office purpose word, Excel, power পয়েন্টে কাজ করতে চান, তার পাশাপাশি ইন্টারনেট ব্রাউজিং এবং ল্যাপটপটা স্পেশালি ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। ছোটোখাটো digital marketing, Word, Excel, power point এবং ইন্টারনেট ব্রাউজিং পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। টাইপ সি চার্জিং আছে, আলাদা করে চার্জার ক্যারি করার কিছু প্রয়োজন নাই, মোবাইলে চার্জ দিয়েই চার্জ হয়ে যাবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা কিন্তু ভিডিওর ভিতরে মাঝে মধ্যে বলি আমাদের কাছে এমন এমন কিছু ল্যাপটপ আছে কোয়ালিটি সম্পন্ন, যেগুলো অনায়াসেই আপনারা চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। এটা মডেল হচ্ছে T four seven zero S, দেখতে পাচ্ছেন। এটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা একদম neat and clean, just neat and clean. Six generation laptop, এতটা ফ্রেশ কোয়ালিটির বাংলাদেশ গ্যারান্টি কোথাও আপনারা পাবেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। যারা মিড বাজেটে ম্যাকবুক পারচেস করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen মডেলের, Core i five processor, eight G B RAM এবং two fifty six G B S S D, one point five G B পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ। আমি একটু ম্যাকবুকটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা বিভিন্ন জায়গায় ম্যাকের বিজ্ঞাপন দেখবেন যে এই কিবোর্ডে, তারপরে কিবোর্ড প্যাডে যে কিবোর্ডের কিগুলো থাকে, ইউজ করতে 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 অনেক দাগ হয়ে আছে, এখানে দেখা যায় অনেক দাগ আছে। সেই ল্যাপটপগুলো শুধু কমে না, অনেক কম প্রাইসে পাওয়া যায়। বাট আমরা যে ল্যাপটপগুলো আপনাদের জন্য কালেক্ট করি, একদম ফ্রেশ কোয়ালিটি দেখে কালেক্ট করার চেষ্টা করি। লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ থাকে চার পাঁচ ঘন্টা। সো এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen, Core i five processor, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। তবে এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং কোর I seven ভেরিয়েন্টও আছে, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, অফিস পারপাস যারা ল্যাপটপ পারচেস করতে চান, স্পেশালি একটু ক্যারি করতে চান, একদিন বা একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন কাভার করতে পারবেন, এই টাইপের যারা ফ্যাসিলিটিস চাচ্ছেন তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। কারণ এই ল্যাপটপে আমরা সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। লেনোভো থিঙ্কপ্যাডের বডিটা বা ডিসপ্লে পার্টটা হচ্ছে মেটাল বিল্ড, আর এই পুরো বডিটা হচ্ছে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা। এটা কোর I ফাইভের ten generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। কেউ যদি একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চান, যেটাকে লং লাস্টিং চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। প্রাইভেসি ওয়েব ক্যামেরার সাথে ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ভিডিওটা দেখাবো, যারা আসলে স্পেশালি স্টুডিও টাইপের কাজকর্ম করেন, মানে প্রোডাক্টিভিটির কাজ করেন, প্রফেশনাল, তাদের জন্য আমরা এই দুইটা ক্যাটাগরি ল্যাপটপ কালেক্ট করেছি। এটা হচ্ছে ZBook studio G seven. Specially ল্যাপটপটা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ম্যানুফ্যাকচার করা। কনফিগারেশন হিসেবে Core i seven ten generation H ক্যাটাগরির processor, sixteen G B RAM, five twelve G B S S D এবং ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, আট জিবি শেয়ার গ্রাফিক্স। প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি, ten eighty five zero H হচ্ছে প্রসেসরের মডেল। আর ডেডিকেটেড জিপিইউর মডেল হচ্ছে Nvidia Quadro T one thousand with Max Q design হচ্ছে ডেডিকেটেড জিপিইউ মডেল। ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, seal pack অবস্থায় এই ল্যাপটপগুলো তিন থেকে সাড়ে তিন লাখ টাকা বা তার আশেপাশে এইগুলোর স্টার্টিং প্রাইস হয়ে থাকে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র ninety five thousand five hundred টাকা। আপনাদের কাছে একটু অড লাগতে পারে যে ইউজ ল্যাপটপ যদি পঁচানব্বই হাজার টাকা হয় তাহলে নতুন কত? এই ল্যাপটপগুলো স্পেশালি নতুন অবস্থায় একদম মোটামুটি এক্সপেন্সিভ, আগেই বলেছি তিন লাখ চার লাখ টাকায় স্টার্টিং প্রাইস হয়ে থাকে। কেউ যদি স্পেশালি বা প্রফেশনালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য একটু স্লিম ক্যারি করতে চান, এই টাইপের ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চান, তাহলে এই মডেলগুলো দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের এক্সপিএস, এটাও একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। আর এই ল্যাপটপটাও একদম সুপার কোয়ালিটির, সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। বডিটা, কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। আর এই ল্যাপটপের কনফিগারেশনটা কিন্তু খুবই দুর্দান্ত, Gaming এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করতে পারবেন। এটা হচ্ছে Core i five nine generation H processor, যার basic speed two point four zero gigahertz, আর প্রসেসরটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটাতে জিটিএক্স এর গ্রাফিক্স পাবেন one six five zero, four G B dedicated graphics, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, একদম প্রিমিয়াম লুকে আছে। কেউ যদি লং লাস্টিং টাইপের ল্যাপটপ চান যে চার পাঁচ বছর ইউজ করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। Sixty seven thousand five hundred টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। এটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় আড়াই লাখ বা দুই লাখ টাকার স্টার্টিং প্রাইস হয়ে থাকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম লেটেস্ট মডেলের পাশাপাশি মিড বাজেট এবং ওয়ার্ক স্টেশন টাইপের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যারা লেটেস্ট মডেলের ল্যাপটপ চান, Twelve generation, fourteen generation, thirteen generation তাদের জন্য আছে, যাদের মিড বাজেট তাদের জন্য আছে, এবং যারা অফিসিয়ালি ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য আছে, যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান তাদের জন্য আছে। এখানে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। সবগুলো ল্যাপটপই কোয়ালিটি সম্পন্ন, তিন থেকে চার বছর বা চার থেকে পাঁচ বছর স্মুথলি ইউজ করা যাবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।